পরে বিভিন্ন জায়গা থেকে মানে প্রশ্ন উত্তর পর্ব চলতে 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 কুটি নাতি জানতে জানতে একটু সময় লাগে তো তাতে বোঝা যাচ্ছে এটা যে বাংলাদেশকে নিয়ে একটা ঐক্য করার চেষ্টা করা হচ্ছে যেমন এসসিও সম্মেলন হচ্ছে সামনে যেখানে মোদিজি যাবেন এবং সামনে আবার ব্রিক্স এর সম্মেলন আছে না এশিয়াতে বাংলাদেশ আছে না ব্রিক্সে বাংলাদেশ আছে অথচ বাংলাদেশের এই ছোট ভূখণ্ডটায় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার আছে আজকে হয়তো তিনটে দেশ মিলে হয়তো সব সাপাই পাই করে শেখ হাসিনাকে ওখানে বসিয়ে দিলেন সবাই মিলে এখন পরবর্তীকালে এখন আমেরিকা পিছিয়ে যাবে জিও পলিটিক্যাল খেলাটা বলছে আমেরিকা পিছিয়ে যাবে কিন্তু 10 বছর 20 বছর পরে কিন্তু پھر এই চেষ্টাটা করব তবে এই চেষ্টাটা যেতে না করতে পারে তার জন্য এই শেক হাসিনাকে বাংলাদেশে স্থাপন করে মানে আওয়ামী লীগকে বাংলাদেশে স্থাপন করে তারপরে তাকে এফসিও এবং ব্রিকস এর মধ্যে নিয়ে নাও যে জোটটা গঠন করার চেষ্টা করা হচ্ছে সেই জোটটায় একটা বড় ধাক্কা হওয়া যে এই অঞ্চলে যাতে করতে না পারে। এখন করার চেষ্টা আমেরিকা সেটা নিয়ে পরে ভাবা যাবে এখন মোদিজি যখন চীনে যাবেন সেই সময়তে নিশ্চয়ই কথাবার্তা হবে চীনের সঙ্গে কথাবার্তা হবে তখন জানতার সঙ্গে মায়ানমারের কথাবার্তা হবে এখন যা পরিস্থিতি কাগজে যা বেরোচ্ছে তাতে কিন্তু আমেরিকার পক্ষে কিন্তু একটা ভয়াবহ অবস্থা আসছে ট্রাম্পের কাছে এই যে আমাদের নিউজ আমাদের এখানে যেটা বেরিয়েছে ইন্ডিয়া চায়না রাশিয়া যা মন চাইবে তাই করবেন ট্রাম্প এই দিন শেষ জোট বিরোধীরা মার্কিন অর্থনীতিতে অঙ্ক মেনে ধাক্কা মারার সমীকরণ মানে সমীকরণটা কিন্তু মারাত্মক সমীকরণ একেবারে কিন্তু ট্রাম্পের কিন্তু গতিগুলতে যেতে পারে এ প্রসঙ্গে আমি তিন মাস আগে চার মাস আগে কি বলেছিলাম সেটাও আমি পরে দেখাবো লিখছে নয়াদিল্লি খবরটা হয়েছে ওখান থেকে গত সপ্তাহে গ্লোবাল সাউথ কূটনৈতিক তৎপরতায় ঝোড়ো আওয়া প্রত্যক্ষ করছে ভারত চীন ব্রাজিল এবং কি বহিষ্কৃত গ্লোবাল নর্থ সদস্য রাশিয়া সক্রিয়ভাবে আলোচনায় জড়িত এই গতির বেশিরভাগ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী শুল্ক নীতি এবং ব্লকের উপর সোচ্চার আক্রমণের জন্য দায়ী করা যেতে পারে ওজি ব্রিক্স সদস্যদের এই সমাবেশ যা এখন পাঁচটা নতুন সদস্য দ্বারা সম্প্রসারিত হয়েছে একটি শক্তিশালী জোট গঠন করছে বলে মনে করা হচ্ছে যা বিশেষজ্ঞদের প্রতিদিনে শুল্ক আক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প নেতৃত্বাধীন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ব্রিক্সের একটি ভারী প্রতিক্রিয়া সম্ভবত তৈরি হচ্ছে অর্থাৎ ব্রিক্সের ব্যাপারে কিন্তু এখন আস্তে আস্তে কথাবার্তাটা এগোচ্ছে এখন চীনের সঙ্গে তো আমাদের তো খুব বৈরিতার সম্পর্ক ছিল শেখ হাসিনার প্রসঙ্গে আবার আসছে কেন শেখ প্রয়োজন ব্রিক্সের সঙ্গে চায়নার সঙ্গে আমাদের খুব সক্ষতা ছিল না বৈরিতার সম্পর্ক ছিল দু হাজার উনিশ সালের পর প্রধানমন্ত্রী মোদী কিন্তু চায়না ভিজিট করেননি চীন যখন বিপদে পড়লো তখন ধীরে ধীরে কিন্তু চীন আস্তে আস্তে আমাদের সীমান্ত সমস্যার সমাধান করল তারপর আস্তে আস্তে আমাদের খুলে দিল এবার বিমান চলাচল শুরু হচ্ছে ট্রান্সফারিতে দু একটা সেক্টর তাকে খুলে দেওয়া হয়েছে চীন চাইছে ভারতকে সঙ্গে নিয়ে এই ভবিষ্যত আগে বিনাশ করো আমাদের নিজেদের মধ্যে যে ঝামেলা অগ্রণী নিয়েছেন যে আমাদের নিজের ঝামেলা শত্রুকে আটকাও তো এখন বাইরের শত্রু এখন আটকাতে গেলে ভারতকে দরকার চীনের ভারতের দরকার এই কারণে ভারত একটা বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র এবং তার একশো চল্লিশ কোটি জনসংখ্যা আর সবই হচ্ছে যুবকের যুবক শক্তি মানে সবই হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পঁচিশ থেকে সরি পঁচিশ পঁচিশ থেকে পঁয়ত্রিশের ঘন্টার মধ্যে বেশিরভাগ আর চীনের এজ চীনের বড় এক সন্তান নীতি হয়েছিল তারপরে এখন আর কেউ বিয়ে করতে চায় না আর দ্বিতীয় সন্তান তারা কেউ নিতেও চায় না নিতেও চায় না এখন চীন সরকার বলেছে যে দ্বিতীয় সন্তান নাও তাহলে পরে আমরা তোমাদের ভর্তুকি দেব কিন্তু কেউ কিন্তু সেটা আর এ করছে না বিয়েই করতে চাইছে না মানে চাকরি বাকরির এই অবস্থা খবরে ফিরে আসি খবর যেটা বলছে ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করার লক্ষ্যে এসসিও সম্মেলন উপলক্ষে প্রধানমন্ত্রী মোদীর সকলকে স্বাগত ছিনে মানে এমন মানে উৎসাহী হয়ে উঠেছে পারলে এখানে এসে ড্রাগন নাচ নাচিয়ে নাচিয়ে মোদিজিকে নিয়ে যাবে মানে ব্যাচে পড়লে সব গাছে ওঠে যাই হোক এটা খবরটা নিউ দিল্লি থেকে হয়েছে খবরটা করেছে এবিপি আনন্দ নিউ দিল্লিতে করেছে ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত হওয়ার পথে আসন্ন সাংঘাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসিও সম্মেলন উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফরকে স্বাগত জানালো চীন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অত্যাধিক শুল্ক চাপানো নিয়ে বিশ্বজুড়ে যে অস্থিরতা তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটে নয়াদিল্লির সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করতে চাইছে বেজি এমন মত ওয়াকি বহল মহলের আগামী একত্রিশে আগস্ট থেকে এক সেপ্টেম্বর চীনের তিয়ানজিন শহরে বসতে চলেছে এসসিওর আসর প্রধানমন্ত্রী মোদীর চীন সফরকে স্বাগত জানিয়ে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র গুয়ো জিয়া কুন বলেছেন এসসিও গঠনের পর সব থেকে বড় আকারের সম্মেলন হতে চেয়েছে তিয়াঞ্জিন সম্মেলন তার কথায় আমরা বিশ্বাস করি যে সকল পক্ষে সম্মিলিত প্রচেষ্টায় তিয়াজিন তিয়াঞ্জিন শীর্ষ সম্মেলন হবে সংগতি বন্ধুত্ব এবং ফলপ্রসূ ফলাফলের সমাবেশ এবং এসসিও উচ্চ উন্নতি একটি নতুন পর্যায়ে প্রবেশ করবে যার মধ্যে বৃহত্তর সংহতি সমন্বয় গতিশীলতা এবং উৎপাদনশীলতা থাকবে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আঞ্চলিক স্থিতাবস্থা তৈরির লক্ষ্যে দু সালে এসসিও তৈরি হয়েছিল এই ব্লকে এই মুহূর্তে দশটি সদস্যভুক্ত দেশ রয়েছে যার মধ্যে রয়েছে ভালো করে শুনবেন বেলারুশ চীন ভারত ইরান কাজাকিস্তান কিরগিস্তান পাকিস্তান রাশিয়া তাজাকিস্তান এবং উজবেকিস্তান তিয়ানজিনের এই মিটিংয়ে এই দশজন সদস্য রাষ্ট্রপ্রধানরা যোগ দেবেন এখানে কিন্তু বাংলাদেশের নাম নেই এখন এই যে বাংলাদেশ কোন জায়গাতেই বাংলাদেশ নেই তাতে কি হচ্ছে তাতে কি একটা শূন্যতার সৃষ্টি হচ্ছে যে একটা ভূখণ্ডকে ছেড়ে দিয়ে আমরা বাকি সব করে নিয়েছি একটা ভূখণ্ড ছোট ভূখণ্ড তাকে আমরা পাত্তা দিইনি কিন্তু সেটা যে জিও পলিটিক্যালি এত ইম্পর্টেন্ট সেটা আগে থেকে চিন্তা করা হয়নি এখন সেই চিন্তাটা মাথায় এসছে ফলে এই যে আমাদের এই যে ব্রিক্সের যে সম্মেলনটা হবে ব্রিক্সের সম্মেলনটা এটা তো এসীয় সম্মেলনটা তো বিরাট করে হচ্ছে আপনারা শুনতেই পেলেন যে খবরে যেটা বেরিয়েছে সেখানে মানে প্রচুর দেশকে নিয়ে আসা হচ্ছে এবং ব্রিক্স যে সম্মেলনটা হবে সেই সম্মেলনটা নিয়ে মোদিজি কথা বলবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে এবং শি জিনপিং এর সঙ্গে যখন কথা বলবেন তখন নিশ্চিত বাংলাদেশ প্রসঙ্গটাও আসবে যদিও জয়শঙ্কর জি চীন যাচ্ছেন আমার মনে হয় জয় শঙ্কর গেলেও হয়তো শি সময় কথা বলবেন না যখন মোদিজী উপস্থিত থাকবেন সেই সময়তে শি জিনপিং এর সঙ্গে হয়তো শেখ হাসিনার কথাবার্তা হতে পারে সেটা আগস্টের শেষের দিকেই হবে কোনো দিন মানে প্রধানমন্ত্রী গেলে হবে একত্রিশ থেকে এক সেপ্টেম্বর এই এসসিও সম্মেলনটা আছে সেইখানে বিশ্বের ব্যাপারে কথাবার্তা হবে এই ম্যাপটা দেখুন এই ম্যাপটাতে আছে চায়না ওদিকে আর তার আশেপাশে আছে ভিয়েতনাম কাম্বোডিয়া থাইল্যান্ড তারপরে আপনার ওদিকে আছে তাইওয়ানকে ছেড়ে দিয়েছে ফিলিপিন্স ব্রুনেই মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া এই সাউথ সি সি সাউথ চায়না সি ঘিরে যে বলয়টা রয়েছে এই বলয়টাকে পুরোটাই নিয়ে আসা হবে ব্রিক্সের আন্ডারে এবং আফ্রিকান কান্ট্রিগুলোকেও নিয়ে আসা হয় ব্রিক্সের আন্ডারে উইথ বাংলাদেশ তাহলে কি হবে এই ভূখণ্ডের পাশাপাশি অঞ্চলে আমেরিকার প্রবেশ নিষিদ্ধ হয়ে যাবে এবং বিকল্প অর্থনীতির জন্য তৈরি করা হবে ব্রিক্সের মুদ্রা এবার আমেরিকা কর দাদাগিরি কর এখানে শুল্ক চাপাচ্ছি ওখানে শুল্ক চাপাচ্ছে যা খুশি তাই করে বেড়াচ্ছে দর্শক যখন প্রথম ট্যারিফের ঘোষণা করেছিলেন ট্রাম্প চার মাস আগে মনে করুন চার মাস আগে তখন আমি একটা ভিডিও করেছিলাম সেই ভিডিওটা আমি করেছিলাম পৃথিবী বনাম ট্রাম্প টাইটেল লিখেছিলাম এতে ক্যাপশনে লিখেছিলাম তিনি ক্রুশবিদ্ধ হবেন না তো আমি কিন্তু আন্দাজ করেছিলাম এটা বেরিয়েছিল আমার নয় এপ্রিল দু হাজার পঁচিশ এই নাজার নয় এপ্রিল আমি করেছিলাম আমি কিন্তু আন্দাজ করেছিলাম ট্রাম্পের এই যে ট্রাম্পের যে কূটনীতি এইটাই কিন্তু ট্রাম্পকে মারবে এখন ট্রাম্প যেটা অবস্থায় পড়েছে সমস্ত পৃথিবী এসে দাঁড়িয়ে গেছে ট্রাম্পের কিন্তু এখানেই মৃত্যু অবতারিত এবার শেখ হাসিনা এখানে কেন প্রাসঙ্গিক শেখ হাসিনা এই কারণে প্রাসঙ্গিক এখন শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ একটা আনস্টেবল এটা প্রমাণিত হয়ে গেছে বিশ্বের কাছে এবং ডক্টর মোহাম্মদ এখন অবৈধ সরকার চালাচ্ছেন তিনি কিন্তু কোন রাষ্ট্রপ্রধানের সঙ্গে তিনি একাধিক বৈঠক করতে পারেনি কারণ কেউ শেখ হাসিনার জায়গায় তাকে স্বীকারী করছে না যেহেতু তাকে ডিপস্টেট জোর করে বসিয়েছে ডিপস্টেটে যে ইউরোপিয়ান দেশগুলো যেখানে গিয়েছে ম্যাক্রো ম্যাক্রো তার সঙ্গে বসেননি ম্যাক্রোর সঙ্গে সময় চেয়েছিল ম্যাক্রো দেখা করেন কি তার মানে এই মানুষটাকে কোনো দেশি না এখনো সবাই মানছেন যে শেখ হাসিনা হচ্ছেন বৈধ প্রধানমন্ত্রী বৈধ বৈধ প্রধানমন্ত্রী যখন আবার তার আসনে বসবেন তাহলে প্রধানমন্ত্রীর সঙ্গে আমরা কথা বলব এখন বৈধ প্রধানমন্ত্রী যদি আসেন তার অনুমতি ছাড়া বাংলাদেশকে তো আর বিশ্বের মধ্যে নেওয়া যায় না এশিয়ার মধ্যে নেওয়া যায় না তাই ঘটনাটা হচ্ছে তাই পুতিন নিজে উদ্যোগী হয়ে পুতিন ফোন করেছিলেন শেখ হাসিনাকে এবং শেখ হাসিনার সঙ্গে যে কথাবার্তা হয়েছে আমি যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদের বলেছি যা জানতে পারিনি যত বলে তো আপনাদের মানে ধোকা দেওয়া যেগুলো আমি কখনো করি না এবারে এই এটা কিন্তু বুঝে গেছে চীনও কারণ চীনের বিরাট একটা নিবেশ রয়েছে রাশিয়ার বিরাট নিবেশ রয়েছে ভারতেরও বিরাট নিবেশ রয়েছে বাংলাদেশের উপরে বাংলাদেশেও যদি এখন বিলিয়ন ডলার যদি ডুবে যায় চীন তো বসবে ফলে চীন চাইছে এই সুযোগে ভারত পাকিস্তান রাশিয়া যখন আমার সঙ্গে রয়েছে তখন একে এবার যখন যখন যাবেন চীনে তখন মোদিজির সঙ্গে যাবেন জয়শঙ্কর জি এবং অজিত দোপাল সেই সময়তে শি জিনপিং এর সঙ্গে শেখ হাসিনার আবার কথা হবে বলে সূত্র মারফত জানা গেছে তাহলে কি হলো বেজিং এরও সঙ্গে সম্পর্ক ঠিক হয়ে গেল শেখ হাসিনা যে সম্পর্কটা তলা দিতে গেছিল রাশিয়ার সঙ্গে সম্পর্ক ঠিক হয়ে গেল ভারতের সঙ্গে সম্পর্ক তো ঠিকই আছে এইবারে ব্রিক্স এ আরো চল্লিশটা দেশকে নিয়ে হবে যে ভারত যখন বারবারই যখন প্রধানমন্ত্রী মোদী বলছেন যে এই যে গ্লোবাল সাউথ যারা রয়েছে তাদের কণ্ঠস্বর হয়ে উঠবে ভারত এই যে সমস্ত দেশগুলোকে নিয়ে হবে তার মধ্যে এই বাংলাদেশকে ঢুকিয়ে তাকে আরো শক্তিশালী করে দেওয়া এইবারে যদি ভবিষ্যতে যদি পনেরো বছর বাদেও মনে করে কিন্তু পনেরো বছর বাদেও কিন্তু মানে বাংলাদেশ কিন্তু কোনোভাবেই কারোর হাতে গিয়ে পড়বে না কারণ এখানে যে একটা অক্ষর তৈরি হচ্ছে এই অক্ষটার মধ্যে কিন্তু বাইরের কোন দেশ ঢুকতে পারবে না তার জন্যই শেখ হাসিনাকে প্রয়োজন আওয়ামী লীগের প্রয়োজন তাই তিনটে দেশ মিলে ঠিক করেছে সবাই মিলে আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে ওইখানে বসিয়ে দিয়ে তারপরে আলোচনাটা হবে